ঢাকা থেকে কয়েক কিলোমিটার দূরে একটা দর্শনীয় স্থান, কিন্তু এই 14 বছর ঢাকাতে থাকার পরও এই দর্শনীয় স্থানটিতে এখনও পরিদর্শন করতে পারলাম না। ঈদের সময় যেহেতু একটা লম্বা ছুটি ছিল, এই ছুটিটাকে আমরা একটু কাজে লাগানোর চেষ্টা করেছি। যেহেতু এবারে কুরবানিটা ঢাকাতেই কাটিয়েছি, দেশের বাড়িতে যাইনি, এজন্য আমরা আগে থেকে চিন্তা ভাবনা করে রেখেছিলাম এবার যেখানে যেখানে যাওয়া হয় সেসব জায়গায় এবার ঘুরতে যাব। তো এইটাই ছিল আমাদের প্ল্যান। তারপর আমরা সবাই মিলে সিএনজিতে উঠে পড়লাম, আর এই যে এখন যাচ্ছি তো ফাঁকা মাঠে গোল দিতে দিতে, আর অন্যরকম এক ঢাকা শহর। এই সময়টা ঘুরতে ফিরতে এতটাই মজা, একদম জ্যামহীন অন্যরকম ঢাকা শহরে গোল দিতে দিতে আমরা কিন্তু ফাইনালি গন্তব্যে চলে আসলাম। রাস্তাঘাটের বাধা পাইনি ঠিকই, কিন্তু আমাদের যে গন্তব্যস্থল ছিল সেইখানে এসেই আমাদের বাধা হয়ে দাঁড়ালো। এই যে পুরানো ঢাকার আহসান মঞ্জিলে আমাদের গন্তব্য ছিল, আমরা এখানে আসার জন্য আসলে এসেছি, তবে এখানে এসে দেখলাম এখানে বন্ধ। তো এটাই আমাদের আসলে কপাল খারাপ ছিল, কিছুই করার নেই। আমরা জানতাম না, যদিও গুগলে আমরা দেখেই এসেছি যে এখানে আজকে কিন্তু খোলা থাকার কথা, কিন্তু এবারের ছুটিগুলো এমন হয়েছে সব দর্শনীয় স্থানগুলোই বন্ধ রেখেছে, তো কারোর কোথাও ঘোরারও কোনো উপায় ছিল না। তো কি আর করা, এটাই দুর্ভাগ্য। যদিও দুর্ভাগ্য আমাদের সৌভাগ্যরূপে প্রকাশ পেল। আহসান মঞ্জিল থেকে প্রায় 45 মিনিটের মতো দূরত্বে লালবাগ কেল্লা, তো সেখানে আমরা চলে আসলাম। আমরা আর মিস করলাম না, একটা ইজি বাইক ধরে শুনে মিলে চলে এসেছি যে এখানের প্রদর্শনী জায়গাটা আসলে খোলা থাকবে কিনা। তো ওরা সবাই বলেছে হ্যাঁ এইখান নাকি খোলা আছে। তো আমরা ভাবলাম তাহলে আর দিনটাকে আমরা নষ্ট করব না, এসেই যখন পড়েছি এত দূরত্বে তাহলে আর আমরা বাসায় আর ব্যাগ যাব না, সেজন্য এখানেই চলে এসেছি। তো এখানে হচ্ছে পার টিকিট 30 টাকা করে, আর বাবাটার তো লাগেনি, আমাদের তিনজনের টিকিট। তো যাই হোক, আমরা হচ্ছে তাও আসতে আসতে প্রায় 12টার মতো বেজে গেছে। এসে ভিতরে ঢুকতে না ঢুকতেই এত সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, এতটাই সাজানো গোছানো প্রাকৃতিক পরিবেশটা দেখেই একদম মুগ্ধ হয়ে গেলাম। মনটা যে কত কিছু চাচ্ছিল সেটা আর বলে কিভাবে বোঝাবো। তো এই যে একটু শ্যুট করছিলাম, মেয়েকে বললাম নে এবার তুই ক্যামেরাটা ধর, আর আমি যেভাবে বলবো সেভাবে একটু ক্যামেরা করবি। তো এই আর কি। তা এতটাই রোদ, মানে হঠাৎ হঠাৎ রোদ উঠছে, হঠাৎ হঠাৎ মেঘলা। তো ভাবলাম যে একটু মেঘলা মেঘলা থাকলে এইখানটা হচ্ছে একটু ঘোরাফেরা করতে সুবিধা হতো, কারণ এখানে থাকার সময়সীমা হচ্ছে 8টা 45 থেকে 5টা 30 পর্যন্ত। তো এমন একটা টাইম বেঁধে দিয়েছে, এই সময়টা ঘোরাফেরা করতে এই যে ঠাটা পড়া রোদের মধ্যে কেমন যে লাগবে একবার ভাবেন। এই যে আমার বরমশাইকে কিন্তু ছাতা ধরিয়ে দিয়েছি, তো ও তো হাঁটছে হাঁটছে, আমি বলছি যে এইখানে এসে কেউ ছাতা মাথায় দিয়ে হাঁটে বলো তো দেখি। তো বরমশাই বলল কারোর হাঁটার দরকার নেই, আমি একাই হাঁটি। তো আমরা এই নিয়ে মজা করছিলাম। তো এত পরিমাণ রোদ, মানে রোদ না যতটুকু তার থেকে এত পরিমাণ গরম, মানে দুটোরই কেউ কারোর থেকে কম নাই। রোদ বেরোলে একদম দাঁড়ানো যায় না, আর ওপাশে যখনই মেঘলা হয় তখনই যে গরমটা আসে সেই গরমটাও কোনোভাবে সহ্য করা যায় না। ঘুরতে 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 আমাদের তো একদম মানে পাটা ব্যথা হয়ে গেল এক পর্যায়ে। তো এর ভিতর তো শুধু ছবি আর শুটিং করতে বেশ ভালো লাগে। আর এই যে পাশে ফোয়ারাগুলা দেখতে পাচ্ছেন, এই ফোয়ারাগুলা কিন্তু সব সময় চলে না, বিশেষ সময়ের জন্য এই ফোয়ারাগুলা নাকি ব্যবহার করা হয়, আমি যেটা পরে শুনেছি।
আর এপাশে দেখেন সব সময় শ্রমিকরা কাজ করে এখানে সুন্দর প্রাকৃতিক ডেকোরেশন করার জন্য। আর এই ডেকোরেশনটা দেখতে এত সুন্দর লাগে, তো দেখেই বুঝতে পারছি। চারিদিকে ভিডিও করব নাকি নিজে একটু দেখব, মানে কিছুই বুঝতেছিলাম না। আসলে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যে কি পরিমাণ জ্বালা কি আর বলবো। কোথাও দর্শনীয় স্থানে গেলে শান্তিমতো রিল্যাক্সে ঘোরাফেরারও উপায় নাই। তো এই যে দেখেন বিদেশি পর্যটকরাও কিন্তু এখানে আসছে। আর এপাশে গরমে আমরা সবাই ছটফট করছি, মানে তারপরও সমস্ত জায়গা তো ঘুরে দেখে যেতেই হবে। তো মেয়ের এখন সমাজে যেহেতু এ ধরনের ঐতিহাসিক নিদর্শনগুলোর বিবরণ দেওয়া আছে, যার কারণে মেয়েকে দেখানোর উদ্দেশ্যে আসলে আনা, যে কোথায় কিভাবে খুঁটিনাটি যদি দেখানো যায় তাহলে ওর পড়ার ক্ষেত্রে অনেকটাই বেটার হবে। তো ওর বাবা যেহেতু এইসব ব্যাপারে খুব বেশি ইন্টারেস্টেড, আর ওর বাবা অনেক কিছু আর কি জানে টানে এই সমস্ত, কিন্তু আমি আসলে সাবজেক্ট ছিল ঠিকই, কিন্তু আমার মাথায় এই ঐতিহাসিক বিষয়গুলা কেন জানি একটুও ঢোকে না যে আপনাদের বিস্তারিত কিছু বলবো। আর যারা এখানে যায় তারা কিন্তু কেউ কেউ জানে, কেউ কেউ জানার জন্য যায়। তো এই আর কি। তো ঘাম পড়তে পড়তে আমরা পুরা শেষ, এখন সবার অলরেডি পা ব্যথা হয়ে গেছে, কখন এর থেকে বের হব চিন্তা করছি। যেহেতু এত টাকা খরচ করে এই পর্যন্ত আসছি, যেখানে যত দূর দেখা যায় না দেখে কি আর যাব বলেন তো দেখি। তো ফাইনালি এর পরে দ্বিতীয় পার্ট এখনও আছে, তো পরের পার্ট দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।